আসসালামু আলাইকুম। NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে নাফিস গার্ডেনিংয়ের আঙ্গিনা বাগানে আমার জমিতে লাউ চাষ পদ্ধতি, লাউ চাষ কিভাবে করবেন আপনারা আপনাদের আঙ্গিনা বাগানে আপনাদের জমিতে কমার্শিয়ালি লাউ চাষ কিভাবে করবেন তার পদ্ধতি নিয়ে, তাও লাউ চাষ পদ্ধতি নিয়ে কথা বলবো। আমরা যারা লাউ চাষ করি, আমরা আমাদের কৃষি অফিস থেকে আমরা বাড়ি লাউ চার, বাড়ি লাউ চার এটি ভালো ফলন দেয়, আগাম ফলন দেয়, সারা বছর ফলন দেয়। এবং বীজ বপনের সময় আমাদের লাউ গাছের বীজ বপনের সময় হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর মাস, অথবা আমরা ফেব্রুয়ারি মার্চ মাসে শীতকালে রোপণ করতে পারি। তো চারার বয়স পনেরো থেকে সতেরো দিন হলে, অর্থাৎ চার থেকে ছয় সাত পাতা হলে জমিতে রোপণ করতে হবে। গাছের দূরত্ব দুই দশমিক পাঁচ থেকে দুই মিটার হলে হেক্টর প্রতি দুই হাজারটি চারা রোপণ করা যাবে। তো সারের মাত্রা গোবর, গোবর, ইউরিয়া, গোবর সার, ভার্মিকম্পোস্ট, জৈব সার, সাথে urea, T S P, M O P, gypsum, zinc, zinc, gold, magnesium mix করে লাগাতে হবে। সব কিছু আপনারা মিশ্রিত করবেন, মিশ্রিত করে লাউ গাছের গোড়ায় দিতে হবে। পাঁচ থেকে সাত দিন অন্তর অন্তর আমাদেরকে কমার্শিয়ালি যারা চাষ করেন চাষ চাষ বা পানি দিতে হবে। মাটিতে চাষ করলে ভালো ফলন দেয়। মাটিতে চাষ করলে লাউয়ে যদি মাচা না দিই তাহলে ভালো ফলন হয় না, ফল ফলন নষ্ট হয়ে যায়। চাষের পর জমিতে চট, আমরা চাষ বা পানি দেওয়ার পর জমিতে চট বেঁধে দিতে হবে গাছের গোড়ায়, যাতে মালচিং করার পদ্ধতি থাকে। গাছের শোষক শাখাগুলো অপ শোষক শাখাগুলো অপসারণ করতে হবে। গাছের যাতে যেগুলো ভালো ফলন দেয়, যাতে ফলন দেয় এদিকে খেয়াল রাখতে হবে। প্রাকৃতিক পরাগায়ন যাতে ঘটে, প্রাকৃতিক পরাগায়নের দিকে খেয়াল রাখলে আমাদের ফলন হয়তো কমে যেতে পারে। আমাদেরকে তাই বেশি বেশি করে হাত পরাগায়ন করতে হবে। দুই তিনটি সাথে আমাদের দুই তিনটি মৌমাছির বক্স গাছের বাগানের মধ্যে স্থাপন করতে হবে। মৌমাছি বক্স স্থাপন করলে ভালো পরাগায়ন হবে। তাছাড়া আমরা হাত দিয়ে পরাগায়ন করলে লাউয়ের ফলন আমরা বেশি পাবো, তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ ফলন বৃদ্ধি পাবে। একটি পুরুষ ফুল দিয়ে দু চারটি সদ্য স্ত্রী ফুল পরাগায়ন করা যাবে। এরপরে আমরা লাউ গাছের মাছি পোকা আক্রমণ দমনের জন্য আমরা সেক্স ফেরোমেন ফাঁদ এবং বিষটোপ ফাঁদ ব্যবহার করতে পারি। এছাড়া এই যে এই পদ্ধতিতে যদি পোকামাকড় না যায় তাহলে আমরা বায়োনিম প্লাস এক মিলি প্রতি লিটার পানিতে মিক্স করে স্প্রে করে দিব। এর পদ্ধতিও যদি আমাদেরকে যদি না যায় তাহলে আমরা ম্যালথিয়ন সাতান্ন ইসি, ম্যালথিয়ন সাতান্ন ইসি কীটনাশক, ম্যালথিয়ন সাতান্ন ইসি কীটনাশক দুই মিলি প্রতি লিটার পানিতে মিক্স করে গাছে স্প্রে করে দিব। এরপরে চারা লাগানো দুই মাস থেকে পাট দুই চারা লাগানো দুই মাস পর আমাদের লাউ সংগ্রহ করা যায়, ফসল সংগ্রহ করা যায়। উন্নত পদ্ধতিতে চাষাবাদ করলে হেক্টর প্রতি চল্লিশ থেকে পঞ্চাশ মেট্রিক টনের উপরে ফলন পাওয়া যাবে। তো আপনারা উন্নত পদ্ধতিতে চাষাবাদ করবেন, এই পদ্ধতিগুলো ফলো করলে আপনারা পঞ্চাশ থেকে ষাট মেট্রিক টন লাউ অনায়াসে ঘরে তুলতে পারবেন এবং আপনার কমার্শিয়ালি বাজারে ভালো চাহিদা আছে। তো লাউ চাষ করবেন, ভালো ফলন পাবেন। এইভাবে চাষ করবেন, ইনশাল্লাহ ভালো ফলন পাওয়া যাবে। আল্লাহ হাফেজ।